কালকে ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ফিরতে ফিরতে বেশ অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল। আর বাপের বাড়ি থেকে ফেরার পর মাত্র একটা বেলা সময় পেয়েছি ঘরদোর গোছানোর। আমি শুধু আসিনি, ওখানে যে ছিলাম, আর তার মধ্যে তো আমার বর ছেলেরা সবাই আসা যাওয়া করেছে। ঘরদোর যেন আরও বেশি নোংরা করে রেখে গেছে। কেন বলো তো, পাখিগুলো ছিল তো, ওদেরকে এসেছে খেতে দিয়েছে, পরিষ্কার করেছে, পরিষ্কারটা নামে করেছে, সেইভাবে আর করতে পারেনি। আর এরকম ধরনের বাড়িতে যাদের পাখি আর পশু যে কুকুর ফুকুর থাকে না, খুব অসুবিধা। তারা হয়তো এরমভাবে কোথাও থাকতেও পারবে না, কুকুর থাকলে তো বেশি অসুবিধা। আর এই পাখিগুলোকে নিয়ে না মাঝে মধ্যে আমারও খুব চিন্তা হয় যে এদেরকে কোথাও যাবার আগেই বেশি চিন্তা হয় যে এদেরকে কী করে রেখে যাব, কেরমভাবে রেখে যাব। আর এই সমস্যাগুলো তো আমার ছেলেরা বুঝবেই না, আরও বরং এনে আরও জড়ো করেছে জানো, দু তিন রকমের পাখি, মাছ।
আজকেও এই ছোটো বালতির এক বালতি কাঁচা নিয়ে বসে পড়েছি। আর আজকে সকাল থেকে না মেঘ মতো করে আছে, কি জানি বৃষ্টি হবে কি না। আর সকাল থেকে এই গরমের জন্য জলের কাজ জলের কাজ করতে এই কাজটাই একমাত্র ভালো লাগছে, জলের কাজ করতে।
আর এইখানে যে অপরাজিতা গাছগুলো হয়েছিল না, এসে দেখছি কি না বেশ অনেকটা করে ফুল হচ্ছে। আর এখানে দু রকম দানা দেয়া ছিল, একটা হচ্ছে নীল অপরাজিতা আর একটা হচ্ছে এরকম সাদা অপরাজিতা। তো দুটোতেই বেশি করে ফুল হয়েছে দেখতে পাচ্ছি, অনেক বীজ হয়ে গেছে। তো বীজগুলো পেকে গেলে আর এখানেই ছড়িয়ে দেব, তাহলে আরও ফুল হবে। আর এই গাছগুলো বসালেই কিন্তু হয়। আর কদিন ছিলাম না বলে গাছগুলোতে জল দেওয়া হয়নি, তাই জন্য সব পাতাগুলো কীরকম হলুদ হলুদ হয়ে গেছে। আর এই যে এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ঘরের ভেতরে পাখার নিচে বসে তারপর সবজিগুলো কাটছি। এই যে মাছের ঝাল হবে, তার জন্য মাছগুলো একবার করে দিয়ে আর ঘরে চলে যাচ্ছি, মাঝে মধ্যে এসে উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের সামনে দাঁড়িয়ে একদম রান্না করতে পারছি না যেন, এত কষ্ট হচ্ছে। আর এই সামনের জানলাটা খুললে না এমন হাওয়া দিচ্ছে, সে আবার আবার গ্যাস নিভে যাবার মতো।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে বানাবো। আর এখানে শুক্তোর জন্য জলও বসিয়ে দিয়েছি। শুক্তোর সব কিছু সবজি যা যা লাগে সব হাবি জাবি কেটে নিয়েছি। খালি একটা জিনিসই নেই জানো তো, সেটা হলো মূলো। এখানে উচ্ছে, মূলোটা শীতকালে যেরকম পাওয়া যায় এই গরমকালেও পাওয়া যায়। সমস্ত কিছু সবজি আর পাওয়া যায় না বলাটা বেকার, সবই পাওয়া যায়, কিন্তু সেই টেস্টটা আর পাওয়া যায় না। আর আর এই যে একটু কচু, কচুটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন তো গ্রীষ্মকালে সব ওই শীতের সবজি পাওয়া যায়, কিন্তু সেই টেস্টটা পাওয়া যায় না তো, তার জন্যই এরকম অবস্থা। আর আজকে আমার বর বাড়ি ফেরবার সময় এইটা কিনে নিয়ে এসেছে জানো, এটা নাকি মাটির চাটু, পিছনটা আবার ডিজাইন করা। প্রথমে আমাকে যখন বার করে দিয়েছে আমি ভাবছি প্লাস্টিক নাকি, কিন্তু না, এটা মাটির। আর এত হালকা, খুব সুন্দর একদম, নিচে বসানোর মতো এরকম ঝিক করা আছে, এরকম হ্যান্ডেল আছে। এতে কি রুটি হবে কি জানি। তো নিয়ে এসেছে, ও বললো যে আমি দেখলাম যে দু চারজন কিনছে, তো দেখে আর নিয়ে এসেছে। কীরকম হবে কি জানি, একদিন করে দেখতে হবে রুটি। চলো, আমার তো রান্না বান্না হয়েই গেছে, বসেই ছিলাম বর আসার অপেক্ষায়। এই যে শুক্তো হয়েছে, শুক্তো কমপ্লিট। শুক্তো ঠান্ডা হয়ে গেল জানো, অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। ভাত আর এই যে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল।
আর এখন বিকেলবেলা আমার বর পাঁপড় ভেজেছে আর আমাকে বলল তুমি চাটা করো। তো এখন পাঁপড় ভাজা দিয়ে চা খাওয়া হচ্ছে আর নিজেদের মধ্যে একটুখানি গল্প করছিলাম। আর অনেক দিন পাঁপড় খাওয়া হয়নি জানো তো, পাঁপড়গুলো শেষ হয়ে গিয়েছিলো, এই বাপের বাড়ি গিয়েছিলাম আবার নিয়ে এলাম।
আর এখন সন্ধ্যের সময় টিফিনে বানালাম একটু চাউমিন ছেলেগুলোর জন্য। তো বানিয়ে দেওয়ার পর বড় ছেলে নিয়ে চলে গেছে ওপরে, আর ছোটোটাকে দিতে হবে, উনি আবার নিয়ে খাবেন না জানো তো, ওর জন্য আবার এখন আমাকে নিয়ে যেতে হবে ওপরে চাউমিনটা।
এক একজন এক এক রকমের। ওকেও বললাম যে ভাইয়ের জন্য একসঙ্গে নিয়ে চলে আয়, কিন্তু না। আমার ছোটো ছেলের আবার চাউমিন খাবে যে, ওর সমস্ত কিছু সবজি চাই, আলু চাই, তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম এইসব দিয়ে বানিয়ে দিতে হবে। আর চাউমিনের পরিমাণটা কম, সবজির পরিমাণ বেশি। ও আবার একটু সবজি সবজি খেতে ভালোবাসে। আর ছোটো ছেলের সাথে আমারও একটু নিয়ে চলে এসেছি, আমিও একটুখানি খাবো। আর আমার বড় ছেলে এবছর মাধ্যমিক দিয়েছিল, তো তার জন্য ওর মনি আবার স্মার্ট ওয়াচ দিয়েছে, ওকে গিফট করেছে। আমরা গেলাম ষষ্ঠীতে, সব বোনেরা একসঙ্গে রইলাম। ওকে আমি একদিন রান্না করে খাওয়ালাম, আমাকে একটা গিফট দিল না আমার বোন। আর দেখেছি দাদু দিদার কাছে নাতি নাতনিরা যেরকম প্রিয় হয়, সেরকম মামা মাসিদের কাছে ভাগনা ভাগ্নিরা প্রিয় হয়। আমরা কারোর কাছে প্রিয় হতে পারি না, যতই করো ততই বদনাম, আমাদেরকে কেউ গিফট করে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।